গাইস, চলে আসলাম সেই নামকরা জনপ্রিয় ধানমন্ডি। এটা ধানমন্ডি যে দুর্গাপূজা হয়, দুর্গার যে মন্দির, এটা ধানমন্ডি কলাবাগানের ভিতরে যে দুর্গা মায়ের প্রতিমা হয় সেটা দেখতে আসলাম। তো এটা খুবই জনপ্রিয় এবং খুবই নামকরা। প্রতি বছরই এই ধানমন্ডি কলাবাগানের প্রতিমা অনেক ভালো হয়। যাই হোক, প্রতিবারই আসা হয়, তো সেই অনুযায়ী এবারও আসলাম। তো শুনছি যে এখানে প্রতিমা অনেক সুন্দর হয়েছে, কারণ এখানে গেট আর সব কিছু দেখে, আয়োজন দেখে বলাই যায় যে এর ভিতরে প্রতিমা অনেক ভালো হবে, কারণ বড় একটা ঢুকতে বড় একটা গেট করছে। এখানে কিন্তু অনেক মানুষের ভিড় হচ্ছে, যেটা দেখাই যাচ্ছে।
আমি ছিলি তোমার প্রেমে গেছি।
এটাই ধানমন্ডির কলাবাগানের দুর্গা মায়ের প্রতিমা। তো এখানে একটা ভালো দিক যে এর ভিতরে একটা
Hello hello, thank you so much দিদি। আর এই পর্যায়ে আমি সরাসরি আমাদের গানের পরবর্তী গানে চলে যেতে চাই।
শীতাতাপ নিয়ন্ত্রিত একটা ব্যবস্থা করছে। তো এই জন্য
আমাদের মঞ্চে আসছেন সঙ্গীতশিল্পী অনিন্দিতা সাহা অর্থি, আমার ভীষণ কাছের, ভীষণ স্নেহের মানুষ।
শান্তিতে যারা আসছে প্রতিমা দেখতে তারা দেখতে পারতেছে। তো
আর আবারও দেখতে পাচ্ছি কানায় কানায় ভরপুর হয়ে উঠেছে আমাদের এই প্রাঙ্গণ। সত্যি কথা খুবই ভালো লাগছে। আবারও আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমাদের সাথেই থাকবেন, আমাদের কিন্তু আরো অনেক দারুণ দারুণ সব গান রয়েছে।
অনেক লোক, অনেক, যেহেতু শীতাতাপ নিয়ন্ত্রিত, এর জন্য যারা প্রতিমা দেখতে আসছে তাদের জন্য একটু সুবিধা, যেহেতু গরমের দিন।
তবে মঞ্চের সামনে যারা রয়েছেন সম্মানিত অতিথি, আপনাদের যদি পছন্দের কোনো গান থাকে অন রিকোয়েস্ট আমরা হয়তো চেষ্টা করতে পারি।
নমস্কার ঠাকুর দাদা, ভালো আছেন?
এই সোনার আলো জীবন ভরিয়ে দিলে, ওগো মন কাছে থেকো, কাছে থেকো। রিক্ত আমার শূন্য প্রাণে তোমার আখিতে দেখো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো।
গাইস, তোমরা দেখতেই পারলে ধানমন্ডি কলাবাগানে দুর্গা মায়ের প্রতিমা, এবং এই ধানমন্ডি কলাবাগানের পাশে আর একটা দুর্গা মায়ের প্রতিমা আছে যেটা খামার বাড়ি, সেখানে যাব। তো তোমরা সবাই সাথেই থাকো, দেখি খামার বাড়িতে দুর্গা মায়ের প্রতিমা কেমন হয়েছে সেটা দেখাবো, তোমরা সবাই সাথেই থাকো। খামার বাড়ির পূজার গেট কিন্তু অনেক দূর থেকে শুরু হয়েছে, যেটা তোমরা দেখতেই পারতেছো। গেট কিন্তু অনেক একদম খামারবাড়ি মোড় থেকে শুরু হয়েছে। তো খামারবাড়ি আসলেই খামারবাড়ি মোড় থেকে 2 মিনিটের পথ দেখাই যাচ্ছে, কারণ খামারবাড়ি মোড়ে আসলেই এই খামারবাড়ির দুর্গা মায়ের প্রতিমা দেখা যাবে। এরকম খামারবাড়ির মোড়ে নামলেই লাইটিং দেখা যাবে। তো এখন খামারবাড়ির যে প্রতিমা সেটা ভিতর যেয়ে দেখব। তো বাইরের পরিবেশ।
সেখানে মায়ের পূজা হবে।
তো গাইস, ভিডিওটা শেষের দিকে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রেখো, এবং আমার ইউটিউব এবং ফেসবুকে যদি দেখে থাকো তাহলে ফেসবুক ফলো দিয়ে রেখো এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা শেষ করব।